আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Rotna's kitchen life style আপনাদের স্বাগতম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সুগন্ধে ভরপুর ঝাল ঝাল একদম দেশি স্টাইলে শুকনো মরিচ দিয়ে শোল মাছের লোভনীয় রেসিপি। আজকে দেশের হিরো শোল মাছ, আর সাথে থাকতো শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, রসুন, আদা বাটা, হলুদ, লবণ আর জিরে। তো আমি সবগুলো একসঙ্গে পেস্ট করে নিব, আপনারা চাইলে আলাদা আলাদাও করতে পারেন। অল্প স্বাদে কিন্তু স্বাদ হবে একবারে অসাধারণ। তো পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নিব, অবশ্যই লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমি এখন মশলাগুলো সব একসঙ্গে দিয়ে দিব, কারণ আমি একসঙ্গে পেস্ট করে রেখে দিয়েছি। আর আপনারা চাইলে আলাদা আলাদা করে পেস্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। যেহেতু আজকে ঝাল ঝাল শুকনো মরিচের শোল মাছ ভুনা, তো কাঁচা মরিচের তো কোনো প্রয়োজন নেই। আর এই শোল মাছ ঝাল ঝাল এতটা সুন্দর হয়, এভাবে রান্না না করে খাইলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না যে এতটা লোভনীয় আর এতটা স্বাদে ভরপুর। তো মশলাটা কিছুক্ষণ ভেজে নিয়ে আমি একটু পানি দিয়ে আরেকটু মশলাটা কষিয়ে নেব। মশলাটার কালারটা কিন্তু অসাধারণ আর ফ্লেভারটা এত সুন্দর আসতেছিল, কি বলবো। তো আমি এখন একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে আরেকটু ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। তো কিছুক্ষণ এভাবে কষিয়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়, এটা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। তো আমি আরেকটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে আরেকটু কিছুক্ষণ আমি কষিয়ে নেব মশলাটা। আর আমি শোল মাছগুলো কিন্তু অনেকবারই ভালো করে লবণ দিয়ে কষলে কষলে ভালো করে ধুয়ে রেখেছি। অবশ্যই ভালো করে ধুয়ে রাখতে হবে, নাহলে একটা গন্ধ আছে সেটা কিন্তু যাবে না। তো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব সব আস্তে আস্তে। তো আমি এখানে একটা মাছ নিয়েছি আর দুইটা মাছ উঠিয়ে রেখেছি, যেহেতু আমার ছোটো ফ্যামিলি, আমার সবগুলো মাছ লাগবে না, তাই আমি একটা মাছেই রান্না করছি। তো অবশ্যই খেয়াল রাখবেন আস্তে আস্তে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। তো আমি আস্তে আস্তে উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এইভাবেই মনে করেন যে দেখেন রান্নাই হয়নি কিন্তু কালারটা কিন্তু অসাধারণ আসছে, দেখেই মনে করেন যে খেতে মন চাবে। আর যখন রান্না করা হয়েছে গন্ধ কিন্তু অসাধারণ, নাকে মানে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল যে এখনই মনে হয় ভাত খেয়ে নেবো এরকম একটা। তো এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও। তো কিছুক্ষণ এইভাবেই আমি আস্তে আস্তে কষে নিব আর নিচ দিয়ে নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর একটুখানি কষিয়ে নিলে মশলাটা ভালোভাবে ভেতরে ঢুকে যায়, আর না হলে কিন্তু মশলাটা ঠিক মতো ভেতরে ঢুকবে না ভালো করে কষিয়ে না নিলে। আর যেহেতু এটা মাছ, তো আস্তে আস্তে কষিয়ে নিতে হবে, বেশি জোরেও তো নাড়া যাবে না।
তো বেশি টাইম লাগে না, পাঁচ দশ মিনিটের মধ্যেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যায়। বেশি টাইমের কিন্তু কোনো প্রয়োজন নাই। পাঁচ মিনিট কষিয়ে আর পাঁচ মিনিটের মতো পানি দিয়ে ঢেকে রেখে দিলে কিন্তু রান্না কমপ্লিট। বেশি কিন্তু প্রয়োজন নেই এই রান্নার। তো আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা কালার আসছে আর তেলগুলা কিন্তু উপর দিয়ে চলে আসছে, দেখা যাচ্ছে। এতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতে তো দারুণ। তো আমি এখন পানি দিয়ে দিব, কারণ আমার মাছ কষানো হয়ে গেছে অলরেডি। তো এখন আমি পানি দিয়ে পাঁচ মিনিটের মতো ঢেকে রান্না করব। তো মাছগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আস্তে আস্তে, যাতে নিচে লেগে না যায়, লক্ষ্য রাখতে হবে এটা অবশ্যই, নাহলে কিন্তু গন্ধ করবে, ভালো লাগবে না খেতে। তো আমি ভালো করে আস্তে নেড়ে চেড়ে দিলাম, দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিটের মতো রান্না করতে হবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথে থাকুন Rotna's kitchen life স্টাইলের সাথে। আর আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর উপর দিয়ে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম এখন, দিয়ে আর একটু ঢেকে দিব। তো আজকে আমার রান্নাটা কমপ্লিট, কেমন হয়েছে আমার প্রিয় বন্ধুরা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।